কিনবেন পুরাতন পাবেন নতুন, তাদের জন্য ভিডিওটা খুবই স্পেশাল। আর আজকে এই মুহূর্তে আমি চলে আসলাম জায়ান মোটরস, আর আজকে ভিডিওতে হেল্প করবে আমাদের শাওন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আজকে আমাদের ভালো ভাই। আজকে তো দেখলাম ছোট বাইকের কালেকশনটা একটু বেশি ভাই।
ভাই আপনাদের সবাই বলে কি যে সবসময়ের জন্য দাম বেশি দাম বেশি, আসলে আজকে ছোট গাড়ি দিয়ে শুরু করব আপনাদের জন্য ভিডিওটা। পাঁচ পাঁচটা ছোট গাড়ি রয়েছে আমাদের কাছে, আরো যেমন কোয়ালিটির গাড়িগুলো চাচ্ছেন আপনাদের সব ধরনের গাড়ি দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। জায়ান্ট মোটরস।
ভাই লোকেশনটা একটু বলে দেন কষ্ট করে আগে।
আমাদের লোকেশন সোনাডাঙ্গা থেকে গল্লামারির দিকে আসতে ইয়ামা সার্ভিস সেন্টার এবং সুজুকি শোরুমের ঠিক বিপরীতে 100 দোকান নাম্বার 184 এম এ বাড়ি সড়ক, সোনাডাঙ্গা, খুলনা।
আচ্ছা ভাই, প্রথমত কোনটা থেকে শুরু করবেন?
আজকে প্রথমে আসেন টিভিএস স্ট্রাইকার গাড়িটি। গাড়িটি আপনার চলছে মাত্র 30,000 কিলোমিটার। গাড়িটি ফুল সুপার কন্ডিশনে আছে, ইঞ্জিন কন্ডিশন দেখতে পারেন। টায়ার সামনের টায়ারটা চেঞ্জ করা লাগবে, পিছের টায়ারটা একদম ফ্রেশ কন্ডিশনে। গাড়িটির দাম দাঁড়িয়েছে মাত্র 68,000 টাকা এবং কথা বলার মতো সুযোগ আছে।
আচ্ছা ভাই, তারপরে কিন্তু পাশে আছে হিরো ইগনিটর।
ইগনিটর, যাদের ছোট ছোট গাড়ি হিরোর মধ্যে টিভিএস এর মধ্যে খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিওটা, আশা করি টাইম নিয়ে দেখবেন। ইগনিটর রয়েছে মাত্র 70,000 টাকা দাম, 2 বছরের পেপার করা, গাড়ি ফুল ফ্রেশ কন্ডিশনে। আমাদের কাছে বারবার বলে থাকি যে আমাদের কাছে গাড়িগুলো পাচ্ছেন আপনি ইঞ্জিন কন্ডিশন সুপার কন্ডিশন ফ্রেশে।
আচ্ছা ভাই
এরপরে আছে জিক্সার মনোটন, যারা অল্প বাজেটের মধ্যে গাড়িগুলো খুঁজতেছেন তারা আসতে পারেন এখনই। 18-র মডেল, গাড়িটি চলছে মাত্র 30,000 কিলোমিটার। গাড়িটি আপনার প্রাইস রয়েছে 1,30,000 টাকা এবং কথা বলার মতো সুযোগ আছে।
সুযোগ আছে। তারপরে পাশে দেখবো কিন্তু অ্যাপাচি 4V bike আমরা।
অ্যাপাচি 4V, এটা হয়েছিল আপনার রেগুলার বাইক, গাড়িটি ডবল ডিস্কের, গাড়িটি চলছে মাত্র 24,000 কিলোমিটার। গাড়িটি 20-এর পেপার আপডেট আছে এবং 2 বছরের পেপার কমপ্লিট। গাড়িটির প্রাইস রয়েছে 1,25,000 টাকা এবং কথা বলার মতো সুযোগ আছে।
এরপরে কিন্তু আছে ভার্সন 3।
ভার্সন 3, এটা হয়েছিল আপনার 20-এর মডেল, 10 বছরের কাগজ করা। যারা নিতে চাচ্ছেন এখনই চলে আসুন, ভিডিও ছাড়ার আগে গাড়িটি বিক্রি হয়ে যাবে। ঢুকছে মাত্র 2-3 দিন হয়েছে।
এটা তো ভাই BS4 না ভাই?
এটার প্রাইস, হ্যাঁ ভাই, এটা BS4 এর ইঞ্জিন এবং সুপার কন্ডিশন ফ্রেশ আছে ইঞ্জিন। আপনার গাড়িটি প্রাইস দেওয়া রয়েছে 1,60,000 টাকা, কথা বলার মতো সুযোগ আছে। এরপরে আরো একটি আছে লিভো, যারা লিভো গাড়িগুলো খুঁজতেছেন অনেকে হয়তো খুঁজে পাচ্ছেন না গাড়িগুলো, আমাদের কাছে আছে জায়ান্ট মোটরসে, আপনারা চলে আসতে পারেন।
পাশে কিন্তু আছে হোন্ডা লিভো।
গাড়িটির প্রাইস দেওয়া রয়েছে মাত্র 80,000 টাকা, কথা বলার মতো সুযোগ আছে, 2 বছরের পেপার করা।
কত? আচ্ছা, এরপরে কিন্তু এই পাশে দেখবো আমরা ভার্সন 2।
যারা হয়েছিল ব্ল্যাক কালার বা হয়েছিল আপনার ব্লু কালারের ভার্সন 2 গাড়িগুলো খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং রিশাদ ভাইকেও কল দিলে হচ্ছে। রিশাদ ভাইরে তো আপনারা কেউ চিনেন না, নাকি চিনেন বলতে পারবো না। রিশাদ ভাইয়ের ভিডিও দেখে আসলে একটা ছাড় পাবেন। এই গাড়িটি আপনার চলছে মাত্র 8,000 কিলোমিটার, একজন হুজুরের গাড়ি ছিল, ফুল ফ্রেশ সুপার কন্ডিশন ভাই। গাড়িটি কাজ দিয়েও দেখাতে পারেন। গাড়িটি চলছে মাত্র 8,000 কিলোমিটার, গাড়িটি 2 বছরের পেপার করা, পেপার 27 সাল পর্যন্ত আপডেট আছে।
গাড়ির প্রাইস রয়েছে 2,20,000 টাকা এবং কথা বলার মতো সুযোগ আছে।
সুযোগ আছে ভাই।
25-এর মডেল গাড়িটি।
ভার্সন 2 কালেকশন কিরকম কি আছে ভাই বর্তমানে?
ভার্সন টুর আপাতত দুইটা কালেকশন আছে, একটা ব্লু কালার আর একটা হয়েছিল আপনার ব্ল্যাক কালার, এবং কিছুক্ষণ পরে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের আরো দুইটি গাড়ি আসবে।
আচ্ছা,
এরপরে আসবো স্পোর্টস বাইকের মধ্যে আপনার ভার্সন 4, যারা ব্ল্যাক কালার ভার্সন 4টা খুঁজতেছেন তারা চলে আসতে পারেন। খুলনার নাম্বার, ঢাকা কষ্ট করে যাওয়া লাগবে না। গাড়িটি প্রাইস দাঁড়িয়েছে মাত্র 4,35,000 টাকা এবং কথা বলার মতো সুযোগ আছে।
সুযোগ আছে। এ পাশে দেখো সিএফ মোটো।
সিএফ মোটর অনটেস্ট অবস্থায় আছে, গাড়িটির বয়স মাত্র 2 থেকে 3 মাস, 3700 কিলোমিটার গাড়িটি চলছে। গাড়িটি আপনার ফুল ফ্রেশ কন্ডিশনে, কোথাও দাগ বা কোনো কিছু নাই। গাড়িটি প্রাইস দাঁড়িয়েছে 4,10,000 টাকা এবং কথা বলার মতো সুযোগ আছে।
কত সুযোগ আছে ইনশাল্লাহ। তারপরে দেখবো সুজুকি জিএসএক্স আর টপ স্পিড,
ভাই এটা হয়েছিল আপনার যারা হয়েছিল স্পোর্টস গাড়ির মধ্যে পছন্দ করে তারা আসলে জানে, ইঞ্জিন কন্ডিশন ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটি আপনার স্টক সাইলেন্সার দেওয়া যাবে, হলার লাগানো আছে গাড়িতে। যারা হয়েছিল মডিফাই গাড়িগুলো খুঁজতেছেন জিক্সারটা এসে দেখতে পারেন। গাড়িটি প্রাইস ধরেছে মাত্র 2,55,000 টাকা, কথা বলার মতো সুযোগ আছে এবং পেপার আপডেট আছে।
সুযোগ আছে। ভার্সন 4
ভার্সন 4 গ্রে কালারের আপনার এটা অনটেস্ট অবস্থা আছে, মাত্র চলছে 8000 কিলোমিটার। গাড়িটি হয়েছিল আপনার ডবল চ্যানেল এবিএস এর গাড়ি। গাড়িটি প্রাইস রয়েছে মাত্র 2,62,000 টাকা, কথা বলার মতো সুযোগ আছে।
সুযোগ আছে। তারপরে পাশে দেখবো আমরা জিক্সারের মনোটন বাইক।
মনোটন, এটা হয়েছিল ম্যাট ব্ল্যাক, যেটা মানে অ্যাশ কিছু এর মধ্যে আছে। গাড়িটি চলছে মাত্র 6000 কিলোমিটার, অনটেস্ট অবস্থা আছে, যে নেবে সেই প্রথম মালিক, খুলনারই গাড়ি। গাড়িটি প্রাইস রয়েছে 1,82,000 টাকা, কথা বলার মতো সুযোগ আছে।
তারপরে এই একটা আছে version 2,
version 2 blue colour, এটা চলছে মাত্র 6500 কিলোমিটার, অনটেস্ট 25-এর গাড়ি, যে নেবে সেই প্রথম মালিক। গাড়িটি প্রাইস রয়েছে 2,16,000 টাকা, কথা বলার মতো সুযোগ আছে।
Version 3 deluxe
Version 3 deluxe black colour, গাড়িটি আপনার 25-এর মডেল, 16,000 কিলোমিটার গাড়িটি চলছে, 2 বছরের পেপার করা, 25 থেকে 27 সাল পর্যন্ত পেপার আপডেট আছে। গাড়িটি প্রাইস রয়েছে মাত্র 2,32,000 টাকা, কথা বলার মতো সুযোগ আছে।
সুযোগ আছে। আচ্ছা ভাই, এখান থেকে নাম ট্রান্সফার যে বিষয়টা, এটা কিরকম কি করে থাকেন আপনারা ভাই?
আমাদের নাম ট্রান্সফার সবাই যেরকম না, তার থেকে হয়তো খুব তাড়াতাড়ি করে দিতে পারবো। কারণ হচ্ছিল আপনি আজকে গাড়ি নিলে আমি আপনার সামনে বসে মালিকের সাথে কথা বলে নিচ্ছি, আপনি মানে আজকে গাড়ি নিয়ে কালকে পরিবর্তন করতে চাইলেও আমরা করে দিতে পারবো মাত্র 2 ঘন্টার মধ্যে।
ইনশাল্লাহ। পাশে দেখবো আমরা Suzuki Gixxer naked version FI ABS,
FI ABS ভাই, গাড়িটি একদম খুব কম দামে আছে। গাড়িটি 24-এর মডেল, 2 বছরের পেপার করা, পেপারও আপডেট আছে। গাড়িটি প্রাইস দাঁড়িয়েছে 2,25,000 টাকা, কথা বলার মতো সুযোগ আছে।
সুযোগ আছে। আস্কিং প্রাইস মূলত এটা, তারপর আসলে অবশ্যই কথা বলার সুযোগ আছে। হিরো এক্সট্রিম,
হিরো এক্সট্রিম গাড়িটি আপনার চলছে মাত্র 8,500 কিলোমিটার। গাড়িটি আপনার অনটেস্ট অবস্থা আছে, যে নেবে সেই প্রথম মালিক, যে কোনো জেলার নাম্বার করতে পারতেছে। গাড়িটি আপনার প্রাইস দাঁড়িয়েছে 1,47,000 টাকা, কথা বলার মতো সুযোগ আছে।
আচ্ছা, তারপরে মেরুন কালারে দেখবো আমরা জিক্সার মনোটন এই বাইকটা,
এটা হয়েছিল আপনার 24-এর মডেল, 2 বছরের পেপার করা, পেপার রানিং আছে। আপনার প্রাইস দাঁড়িয়েছে 1,63,000 টাকা, কথা বলার মতো সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা ভাই, আপুদের জন্য কি আছে ভাই বর্তমানে?
আপুদের জন্য এখন আর আপু নাই, বুঝছেন ভাই, এখন আর আপু নাই, এখন উভয় চালাতে পারতেছে। স্কুটি আছে দুই দুইটি কালেকশন এবং চাহিদা সম্পূর্ণ যে কোনো স্কুটি আমরা দিতে পারবো আপনাদেরকে। এটা হয়েছিল ইয়ামা কোম্পানির, আপনার গাড়িটি চলছে মাত্র 7,500 কিলোমিটার, একজন সারেতা। গাড়িটি আপনার 2 বছরের ব্যাংক জমা করা হয়েছে, যে কোনো জেলার নাম্বার করতে পারতেছেন। প্রাইস রয়েছে 1,35,000 টাকা, কথা বলার মতো সুযোগ আছে।
সুযোগ আছে। তারপর একটা ব্র্যান্ড নিউ বাইক দেখবো আমরা,
যারা হয়েছিল আপনারা একদম শোরুম থেকে ইনটেক নতুন গাড়িগুলো নিতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা নতুনের থেকেও কমে পাচ্ছেন, আর 8 থেকে 10 হাজার টাকা কমে পাচ্ছেন। গাড়িটির প্রাইস রয়েছে 1,97,000 টাকা। গাড়িটি আপনার চলছে মাত্র 20 কিলোমিটার। যে নেবে সেই প্রথম মালিক।
কিলোমিটার।
যারা হয়েছিল নতুন স্কুটি নিতে চাচ্ছেন, তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
এর পাশে দেখবো আমার ডিসকভার 125, এটা একবার ব্র্যান্ড নিউ বাইক,
একদম ব্র্যান্ড নিউ বাইক ভাই, গাড়িতে এখনো কোথাও কোনো স্পট নাই, কোনো কিছু নাই। মানে আমরা চাচ্ছি আপনাদের একদম ফ্রেশ কন্ডিশনের বাইক দিতে, শোরুমের থেকে আরো 10,000 টাকা কমে। আপনি যদি নিতে চান, এই একটা বাইক আছে ডিসকভার আপনার জন্য, অফিসিয়াল যারা ইউজ করতে চাচ্ছে, তেলের মাইলেজ ভালো সব দিক থেকে। গাড়িটির প্রাইস রয়েছে 1,50,000 টাকা, আসলে কিছু সম্মানই করা যাবে।
কিছু সম্মান করা হবে। পাশে কিন্তু আরেকটা আছে ভাই, এটা তো একবারে ব্র্যান্ড নিউ মনে হচ্ছে।
এটা হয়েছিল ভাই একদম ব্র্যান্ড নিউ, কোথায় দাগ নাই বললাম না ভাই, তিনটি ব্র্যান্ড নিউ গাড়ি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একদম শোরুমের থেকেও কিছু দাম কমে, হয়তো অল্প কিছু কিলোমিটার চালানো আছে। গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়িটি অনটেস্ট অবস্থা আছে, প্রথম মালিক হতে পারবেন। গাড়িটির প্রাইস হচ্ছে 2,43,000 টাকা।
দেখা যাবে এই বাইকটা কিনলে আপনার নতুন থেকে কত টাকা কমে কিনতে পারবে।
আপনি নতুনের থেকে কম হলেও আমাদের কাছে 7,000 টাকা কমে পাচ্ছেন।
আচ্ছা, পাশে দেখবো আমার ইয়ামা ফেজার বাইক, এটা দেখবো।
ইয়ামা ফেজার, আপনার যারা ফেজার চয়েস আছে, বাজেটে কম আছে, যারা হয়েছিল আপনার ইঞ্জিন কন্ডিশন ফ্রেশ গাড়িগুলো চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গাড়িটি আপনার চলছে মাত্র 37,000 কিলোমিটার, গাড়িটি 2 বছরের পেপার করা আছে, গাড়িটি আপনার ইঞ্জিন কন্ডিশন ফুল ফ্রেশ, গাড়ির প্রাইস হচ্ছে 1,55,000 টাকা, কথা বলার মতো সুযোগ আছে।
পাশে দেখবো একটা হিরো ইগনিটর, এই বাইকটা দেখবো।
যারা পুরো ফ্রেশ কন্ডিশনের ইগনিটর গাড়িগুলো খুঁজতেছেন, আপনার এই গাড়িটি এসে দেখতে পারেন। গাড়ির দুইটি টায়ারই নতুন আছে, গাড়ির কোথাও কোনো দাগ নাই, গাড়ির ইঞ্জিন কন্ডিশন সুপার কন্ডিশনে আছে। গাড়িটির প্রাইস দাঁড়িয়েছে 1,15,000 টাকা, 2 বছরের পেপার করা, পেপার 28 সাল পর্যন্ত আপডেট আছে।
এর পাশে দেখবো একটা এফজেড ভার্সন 3।
ভার্সন 3 এটা 22-এর 2 বছরের পেপার করা, গাড়িটি চলছে মাত্র 24,000 কিলোমিটার, গাড়িটি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটি আসবেন, রাইড দিবেন, চালাবেন, দেখবেন। এবং ভাই আবারও বলতেছি, আপনারা সবাই হয়তো ভিডিওতে এসে বলতেছেন ভাই যে গাড়ির দাম কেন বেশি অতিরিক্ত Jayan মোটরস, ভাই আপনি গাড়িগুলো দেখলে বুঝতে পারবেন কেন বেশি। আর এটা ভাই কাকুলি ফার্নিচার না যে আপনাকে দামে কম মানে ভালো, এসব জিনিসগুলো আমরা বলে দেবো, আমরা মানেও ভালো দেবো। আপনি টাকা দিয়ে একটা ভালো গাড়ি নেবেন যাতে গ্যারেজে হাজিরা না দেওয়া লাগে ভাই।
এটার প্রাইস দেওয়া রয়েছে মাত্র 2,05,000 টাকা এবং কথা বলার মতো সুযোগ আছে।
সুযোগ আছে। ইয়ামা FZX এই পাশে দেখবো আমরা।
যারা FZX blue কালারের বাইকটি খুঁজতেছেন, 24-এর মডেল, 24-এর ইয়ামা মানে মানে একদম মানে এমন ভাবে ইউজ করা হয়েছে গাড়িটা একদম সুপার কন্ডিশনে আছে। আপনি গাড়িটি দেখতে হলে আসতে পারেন। গাড়িটি খুলনার পেপার রয়েছে এবং গাড়িটির প্রাইস রয়েছে 2,65,000 টাকা।
এরপরে আমরা দেখবো হোন্ডা 2.0।
হোন্ডা 2.0, এটা হয়েছিল 25-এর মডেল, 2 বছরের পেপার করা হয়ে গেছে গাড়িটি। গাড়িটি চলছে মাত্র 7,500 কিলোমিটার। গাড়িটি আপনার প্রাইস রয়েছে 2,45,000 টাকা, কথা বলার মতো সুযোগ আছে।
এর পাশে কিন্তু আসছে R15 version 4, version 3।
Version 3, R15 version 3, গাড়িটি 10 বছরের পেপার করা, 20 থেকে 30 সাল পর্যন্ত পেপার আছে।
আচ্ছা,
এখনই চলে আসুন জায়ান মোটরসে। গাড়িটি আপনার খুলনার মেট্রো নাম্বার, আপনার দূরে কোথাও যাওয়া লাগবে না, ঢাকা বা এরকম বিপদে যাওয়া যেতে না চাচ্ছেন তারা আসতে পারেন। তাদের প্রাইস দেওয়া রয়েছে মাত্র 3,30,000 টাকা এবং রিশাদ কথা বললে আরো ছাড় আছে।
আরো ছাড় আছে। এরপরে দেখবো লাস্ট যে বাইকটা MT-50, এই বাইকটা
MT-50 BS7 বাইকটি ভাইয়া, আপনার MT রয়েছিল লেটেস্ট যে ভার্সনটা BS7, এটা হয়েছিল, এটা ঢাকার নাম্বার।
BS7।
আপনার গাড়িটি চলছে মাত্র 17,000 কিলোমিটার, 2 বছরের পেপার করা আছে, গাড়ির পেপার এবং আপডেট আছে। গাড়িটির প্রাইস দেওয়া রয়েছে মাত্র 4,15,000 টাকা এবং কথা বলার মতো সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে ইনশাআল্লাহ। আজকে ভিডিওটা এই পর্যন্ত ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওটা পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।